নির্বাচন নিয়ে বেশ আলোচনা হচ্ছে, তবে কোন নির্বাচনটা আগে হবে সেটা এখন দেখার বাকি। স্থানীয় সরকার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন আগে অনুষ্ঠিত হবে, এটা এখন জনমনের প্রশ্ন। অপরদিকে নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকেই তারা শুরু থেকেই বলে আসছে তারা স্থানীয় নির্বাচনটা আগে অনুষ্ঠিত করতে চায়। তাদের ভাষ্য, স্থানীয় নির্বাচনটা যদি আগে অনুষ্ঠিত হয় তাহলে যে দলীয় একটা প্রভাব, সরকারি দলীয় যে একটা প্রভাব, সেই নির্বাচনে সেটা দেখাতে পারবে না এবং যে কোনো প্রার্থী, মানে একদম রুট লেভেল থেকে প্রার্থীরা নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত হবার একটা সম্ভাবনা আছে। যদি দলীয় সরকারের অধীনে নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনটা প্রভাব বিস্তারের থাকে এবং তাদের নিজস্ব যে প্রার্থী থাকে, দলীয় প্রার্থী, তাকে পাশ করাতে সকল কারুকলাম করা হয়। এক্ষেত্রে স্থানীয় নির্বাচনটা আগে অনুষ্ঠিত দেখতে চান অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে রাজনৈতিক দলগুলো মত পার্থক্য জানিয়েছে নির্বাচন নিয়ে। তাদের অধিকাংশ রাজনৈতিক দলের ভাষ্য আগে স্থানীয় সরকার নির্বাচনটা অনুষ্ঠিত হতে হবে। তবে প্রধান শক্তিশালী দল বিএনপি এবং তাদের কিছু সমমনা দল শুরু থেকে বলে আসছে আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তাদের এই জাতীয় নির্বাচন হবার পর ওই সরকারের অধীনে স্থানীয় নির্বাচনটা অনুষ্ঠিত হতে হবে। এরই মধ্যে গত বৃহস্পতিবার অর্থাৎ গতকালকে অন্তর্বর্তীকালীন সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে স্থানীয় নির্বাচনে কোনো দলীয় প্রতীক থাকবে না। এতে করে একটা সমস্যার সম্মুখীন হবে প্রধান শক্তিশালী দল বিএনপি। এটা আমাদের ব্যক্তিগত মতামত, কারণ নির্বাচনে তাদের একটা শক্ত পজিশন থাকবে, তাদের হেভিওয়েট প্রার্থী আছে, তারা তাদের দলটাকে গোছানো, তারা একটা আশায় আছে। তাদের দলের নেতৃবৃন্দরা যারা মাঠ পর্যায়ে ছিলেন তারা স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করে তাদের উপজেলা, জেলা, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কমিশনার যে যার মতো করে একটা সম্ভাবনা তাদের ভেতর জাগছে। তবে এতে করে ওনাদের যে একটা সহিংস পরিস্থিতিতে পড়া লাগবে কিংবা রাজনৈতিক যে একটা অস্থিরতা নির্বাচনকে ঘিরে হবে, এটা যাতে নির্বাচনকে পিছিয়ে দিতে পারে বলে আমাদের ব্যক্তিগত অভিমত। স্থানীয় নির্বাচনটা যদি আগে অনুষ্ঠিত হয়, মানে রুট লেভেল থেকে নেতৃত্ব আসবে এবং যারা জনপ্রতিনিধি হবেন তারা হয়তোবা দলের বাইরে থেকে অনেক মানুষ আসার একটা সম্ভাবনা আছে। কারণ তখন আমরা দেখে আসছি বিগত সরকারের আমলে যখন দলীয় সরকারের অধীনে নির্বাচনটা হয় তখন তাদের যে প্রার্থীকে তারা ঘোষণা করে, একক প্রার্থীকে তারা পাশ করাতে তারা সর্বোচ্চ প্রচেষ্টা করে এবং প্রশাসন এবং সার্বিক যে নির্বাচনী প্রসেসিং আছে সেগুলোতে তারা হস্তক্ষেপ করে। তো এটা যদি এই সরকারের আমলে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় এবং দলীয় প্রতীক না থাকে তাহলে কিন্তু নির্বাচনটা অবাধ এবং সুস্থ হওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা আছে।
এর মধ্যে দলীয় প্রতীকের যে একটা সহিংস রূপ আমরা দেখি, দলীয় প্রতীকে যারা নির্বাচন করেন, এক দলের বড় বড় দলগুলোর তো প্রার্থী থাকে বেশ কয়েকজন, এটা নিয়ে বেশ সংঘাতে জড়ায়, হতাহত হয়, নিহত মতো ঘটনা ঘটে। যদি এমনটাই ঘটে তাহলে এবারকার নির্বাচন হবে একটু ব্যতিক্রম। কারণ আমরা নিঃসন্দেহে বলতে পারি সবচেয়ে বড় দল যেহেতু বিএনপি, বিএনপির প্রার্থী থাকবে একাধিক, তাদের যেহেতু দলীয় প্রতীক থাকবে না, প্রতিদ্বন্দ্বীর সংখ্যা বাড়বে এবং ভোটটা ভাগাভাগি হবে। এর মাঝখানে অনেক অরাজনৈতিক ব্যক্তি এবং যারা ছোট ছোট রাজনৈতিক দল থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের কিন্তু একটা অপার সম্ভাবনা আছে নির্বাচনে জয়লাভ করার। তবে এটাতে আসলে বিএনপি সায় দেয়নি বা বিএনপি এখনো পর্যন্ত তাদের কথাতে অটুট আছে। তারা বলছে জাতীয় নির্বাচনটা আগে অনুষ্ঠিত হবে। সরকার যে সিদ্ধান্তে আছে এটা রাইট অ্যাঙ্গেল বলে আমরা মনে করি, কারণ যে একটা দেশের বিশৃঙ্খল পরিস্থিতিতে এটা একটা পরীক্ষা, স্থানীয় নির্বাচন দিয়ে এটা একটা পরীক্ষা হতে পারে যে জাতীয় নির্বাচনটা কেমন হবে। যদি সহিংস রূপ নেয় বা নির্বাচনটা আগে ঘিরে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, হয়তো বা জাতীয় নির্বাচন পেছানোর একটা সম্ভাবনা আছে বলে আমরা মনে করি। এটা বা বিএনপি বরাবরই বলে আসে, তারা হয়তো বুঝতেছে এটা। আর এই নির্বাচন ঘিরে স্থানীয় নির্বাচনের জন্য একটা যে একটা আভাস পাচ্ছে বা সরকার কিন্তু তাদের কথায় এখন পর্যন্ত অটুট আছে বা তারা সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর উপর ছেড়ে দিচ্ছে। তারা বলছে যে রাজনৈতিক দলগুলো যদি চায় তাহলে তারা স্থানীয় নির্বাচনটা আগে সেরে ফেলতে চায়। এটা হওয়া উচিত। এতে করে রাজনৈতিক দলগুলোর যে একটা পরিচিতি বা রাজনৈতিক দলগুলোর যে একটা কি বলে অস্থিরতার সম্ভাবনা আছে সেটা স্পষ্ট হবে। আমরা মনে করছি স্থানীয় সরকার নির্বাচনটা অতি দ্রুতই শেষ করা হোক। এতে করে একটা পরীক্ষা হয়ে যাবে যে কোন রাজনৈতিক দলের অবস্থান কি এবং কোন রাজনৈতিক দল পেশি শক্তির প্রভাব খাটাতে চায়। এতে করে দেশের একটা বিশৃঙ্খল অবস্থা থেকে সরকার একটা জাতীয় নির্বাচনের রোডম্যাপ তৈরি করতে পারবে। স্থানীয় নির্বাচন হলে এবার যেহেতু দলীয় প্রতীক থাকছে না, তাহলে যে কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করে জয়যুক্ত হয়ে তাদের উপজেলা, জেলা এবং ওয়ার্ড পরিচালনা করতে পারবে। এতে করে হবে কি যে ছোট ছোট রাজনৈতিক দল কিংবা অরাজনৈতিক যারা সমাজসেবক বা নির্বাচন করতে যারা আগ্রহী তাদের একটা সম্ভাবনা থাকবে। তারা দেশের ভালো ভালো মানে ওয়ার্ড বা সিটি কর্পোরেশন যেটাই বলি আমরা, সেখানে তারা নেতৃত্ব দিবেন। আমরা মনে করি স্থানীয় সরকার নির্বাচনটা দলীয় প্রতীকের যে না থাকার যেটা সিদ্ধান্ত, এটা একদমই যৌক্তিক এবং স্থানীয় নির্বাচনটা আগে হওয়া উচিত। এখন রাজনৈতিক দলগুলো বিরোধ করতে পারে, মত পার্থক্য থাকতেই পারে। এতে করে একটা প্রমাণিত হবে যে কোন দলের পেশি শক্তির বেশি ব্যবহার হতে চাচ্ছে বা জাতীয় নির্বাচনে কি হতে পারে, আইন শৃঙ্খলা বাহিনী কতটা প্রস্তুত কিংবা নির্বাচন কমিশন বা নির্বাচন যারা পরিচালনা করবে তারা কতটুকু দক্ষ, এটার একটা প্রমাণ হবে। আমরাও এই নির্বাচনের যে একটা রোডম্যাপ বা নির্বাচন নিয়ে যে একটা গুঞ্জন আসছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে, আমরা এটার পক্ষে।